নয় নম্বর উপায় কিসের? গোনা মোচনের, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ। এটা আখেরাত, দুনিয়াতে সুপারিশ তো আর নেই, নবী সাহেব চলে গেছেন তাই না দুনিয়া থেকে। এই সুপারিশটা কখন হবে? বিচার দিবসে ইয়াউমুল কিয়ামা হাসর মাঠে হবে। গুনাহ নিয়ে চলে গেছেন, এই গুনাহ যদি থেকেই যায় আর মাঝখানে কোনো সুপারিশের ব্যবস্থা না হয় তাহলে জাহান্নামে যেতে হবে, কিছুদিন হলেও যেতে হবে। এখান থেকে বাঁচার জন্য, গুনাহ মুছে দেওয়ার জন্য, হাসর মাঠেও গুনার বোঝা আপনার উপর আছে আর আপনার আমলনামাতে আছে, রসুলুল্লাহ সাফাত পেয়ে গেলেন, গুনাহ থাকা সত্ত্বেও কি হয়ে গেল? জান্নাতে চলে গেলেন আপনি, জাহান্নামে যেতে হলো না। সহিহ বুখারী পাঁচ হাজার আটশো ত্রিশ, সহিহ মুসলিমের দুইশো আটানব্বই নম্বর হাদিস। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, লিকুল্লি নবীন দাওয়া, প্রত্যেক নবী দোয়া করেছেন, প্রত্যেক নবী দোয়া করেছেন উম্মতের জন্য। ওয়াকাদ দাআ বিহা ফাস্তুজিবা, আর নবীরা দোয়া করেছেন, তাদের দোয়া কবুল হয়েছে। ফাজাআলতু দাওয়াতি শাফাআতাল লিউম্মতি ইয়াউমাল কিয়ামা, কিন্তু আমার দোয়াটা আমি এখন স্থগিত রেখেছি যে দুনিয়াতে আল্লাহ চয়েস দিয়েছেন, একটা দোয়া করো, যা চাইবে তাই দেওয়া হবে। যদি আপনাকে এরকম অপশন দেওয়া হয় যে আপনাকে শুধু একটা চান্স দেওয়া হয়, আপনি যা চাইবেন তাই চান, হয়তো বাবু চাইবোটা কি, কোনটা চাইব, কোনটাকে এক নম্বরে রাখবো? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আমি দুনিয়াতে এই এই দোয়া করবো না, আখিরাতের জন্য জমা রাখবো, আখিরাতের জন্য সেটাকে জমা রাখবো। সেটা কি? শাফাআতান লি উম্মতি ইয়াউমাল কিয়ামতের দিনে হাসরের মাঠে আমার উম্মতের জন্য সুপারিশ করে আল্লাহ এই পাপীগুলোকে আমি জান্নাতে নিয়ে যাব, জাহান্নামে দিও না তুমি। এই জন্য শাফাআত, সুপারিশ শব্দটি খুব সহজ ভাষায় বোঝেন। আমাদের দেশে বেদাতীরা যেহেতু এই মিসগাইড করেছে, ভুল বুঝিয়েছে, সুপারিশ সহজ ভাষায় আখেরাতে হাসর মাঠে আল্লাহর কাছে দোয়া। দুনিয়ায় দোয়া করতেন, দুনিয়ার দোয়া যেমন আল্লাহর কাছে করলেন, কবুল হইতে পারে আবার নাও হইতে পারে। হাসর মাঠে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফাআত কবুল হবে এ কথা হাদিস দ্বারা প্রমাণিত। জি, অন্য অন্যদেরও সাফাত সীমিত আকার রয়েছে, কিন্তু নবী সাহেবের সাফাত রয়েছে বৃহৎ আকারে, বৃহৎ আকারে রয়েছে। জি, আর বিভিন্ন প্রকরণ রয়েছে সাফাতের। তো নবী সাল্লাল্লাহু আর সাফাত কার জন্য? নেক লোকদের জন্য সাফাতের প্রয়োজনই নেই, মর্যাদা উঁচা করার জন্য সাফাত হবে, যেন জান্নাতি, আপনারা সবাই জান্নাতি, জাহান্নামের সম্মুখীন না, তারপরও সাফাত হবে কিসের জন্য? গ্রেডটা বাড়াবার জন্য, আর উঁচা করার জন্য মর্যাদা। কিন্তু আসল সাফাত কাদের জন্য? যাদের জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে গেছিল, অবধারিত হয়ে গেছিল। এই জন্য সহিহ মুসলিমের কি হাদিস রয়েছে, শাফাআতি হ্যাঁ লে উম্মাহ লে আহলিল মিন উম্মতি, আমার সুপারিশ হবে আমার উম্মতের যারা কাবিরা গুনাহে লিপ্ত ছিল, আর কাবিরা গুনাহ বড় গুনার বোঝা নিয়ে গেছে কিন্তু ঈমান নষ্ট করে যায়নি, তাদের জন্য শাফাআত হবে। তাহলে উম্মতের চোর ডাকাতের জন্য শাফাআত হইতে পারে, কিন্তু নামাজি হইতে হবে, শিরক মুক্ত হইতে হবে, মাজার পূজা মুক্ত হইতে হবে, হ্যাঁ কুফরি মুক্ত হইতে হবে, সেহের জাদু আর এই জ্যোতিষীবিদ্যা মুক্ত হইতে হবে, হ্যাঁ গণকের পেশা মুক্ত হইতে হবে, ঈমান ভঙ্গকারী বিষয়তে মুক্ত হইতে হবে, নাস্তিকতা থেকে মুক্ত হইতে হবে, সেকুলারিজম থেকে মুক্ত হইতে হবে। আমাদের সমাজে যারা চোর ডাকাত ওদের নামাজও নেই, হ্যাঁ আর ওরা পেট ছাড়া কিছুই বুঝে না, আল্লাহর ভয় জীবনে হইল না, তাহলে তো ঈমান নেই। তাহলে ঈমান যদি থাকে আর কাবিরা গুনাহ থাকে তো তাদের জন্য শাফাআত হবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের।